ডাক দিয়ে বলে হাবিব

দেখবো মুস্তফা নিচু হয়ে আছে আল্লাহ বলে ইন্না তাই না কাল কৌসার জান্নাতের মালিক দিয়ে দিলাম দুনিয়ার মালিকানা দিয়ে দিলাম আসমানের মালিকানা দিয়ে দিলাম আল্লাহর নবী চুপ হয়ে আছে দেখলেন দুটো চোখের পানি আস্তে আস্তে বয়ে যাচ্ছে ডাক হাবিব মেয়ারাজ চলে আসলেন মাহবুব চলে আসলো আজকে আমি মাওলা পর্দা রাখি নাই কবা কাউসাইনে মিলন হয়ে গেছে আপনি আমাকে দেখেছেন আমি আপনাকে দেখি ইচ্চি ইচ্চি আনন্দের মুহূর্ত আর কি হতে পারে কাঁদিন কেন তখন কান্না করে বলে মাওলা আমি তো মেরাজের মেহমান হলাম কিন্তু আমাকে বিদায় দিয়ে দাও আমি চলে যাব আল্লাহ বলে হাবিব মানুষ যখন উপরে ওঠে কখনো নিচে নামে না হেডমাস্টার কখনো পিয়েন হয় না প্রিন্সিপাল কখনো কেরানি হয় না রাষ্ট্রপতি কখনো রাষ্ট্রভবনের দারওয়ান হয় না হাবিব আমি আপনাকে সবার উপরে নিয়ে নিয়েছি আল্লাহর নবী বলে আমি সবার নিচে নামতে রাজি আছি একটা কারণে আমি যদি তোমার এখানে থেকে যাই উম্মত আমার গুনাহকার জাহান্নামে চলে যাবে আপনি আমারে বিদায় দেন আমি দুনিয়ায় গিয়ে উম্মতকে জান্নাতে নিয়ে যাব সুবহানাল্লাহ বাই নিয়ে যাব তা আল্লাহ বলে ও নবীর উম্মত তুই মে সূর্য কি জানিস ওয়ান্নাজিমি ইজা হাওয়া মেরাজে আশা কোন আশ্চর্য নয় কেন আমি আল্লাহ নবীকে মেরাজ করিয়েছি আশ্চর্যের কিছুই নাই হচ্ছে এই হাবিব নামাজের بہانہ দিয়ে আর লয়বার এনেছি কিন্তু বারবার বিদায় চেয়েছে ও নাচ মি ও নূরানি নবীর কসম ইজা হাওয়া যিনি উম্মতি উম্মতি বলে মেরা থেকে কে মদিনার জমিন চলে এসেছে সুবহানাল্লাহ সেই নবী মেরা থেকে এসেছে কার জন্য উম্মতের জন্য আজ সেই উম্মত কখনো নবীরে মারি ফেলতেছে কখনো ফসাই ফেলতেছে কখনো নিরক্ষর বলতেছে কখনো মুরক্ষ বলতেছে কখনো মেন্টাল বলতেছে কখন ডাক্তার তোমদ দিচ্ছে আজকে নবীর বিরুদ্ধে বলে আমার বন্ধু কিছু বলে না কিন্তু আমরা যখন নবীর পক্ষে বলি আমার বন্ধু কমেন্টস করে ভন্ড তুই বেদাতী তুই মাজার পূজারী তুই আমি কি করেছি বন্ধু আমি তো নবীর পক্ষে কথা বলেছি দেখাও আমি কোন কবরে সিজদা দিয়েছি দেখাও আমি কোনো নারী পুরুষের নাচের মধ্যে অংশ নিয়েছি তুমি আমাকে কেন বলছো মাজার পূজারী কোন কাজ আমি বেদাত করেছি তুমি সামনে বসো হালকা চাই ভন নামি করেছি সামনে এসে বলো কিন্তু তুমি একটা কারণে কমেন্টস করো আমি নবীর পক্ষে কথা বলি বিধাই তোমার বন্ধু যে নবীর সামনে বিয়াদবি করেছে আমি তার পক্ষে কথা বলি নাই বিদায় কিন্তু শুনে দেখো তোমার বন্ধু যার পক্ষে কাজ করে তুমি আমাকে বন্ড বেদাতি মাজার পোজারি দেখেছ কবরে তোমার স্কলার আসবে না কবরে আমার নবীটাই আসবে রহমতুল্লিলাম আসবে সেদিন আমার নবীকে আমি বলবো যেদিন মুন কামুন নাকির আমাকে জিজ্ঞেস করবে মা ফি

কানদার দিকে তাকিয়ে মিটিমিটি হেসে বলছে উম্মত ভয় না যেখানে কোনো আপন নাই সেখানে আমি নবী আছি কি বলেছিলেন নবীর শানে কি বলেছিলেন নবীর শানে সেই দিন আমার নবীর চোখে চোখ রেখে বললো নবীর এই কি বলেছি আমি জানি না কিন্তু ইয়া রাসূলুল্লাহ বলার কারণে ইয়া নবী সালাম আলাইকা বলার কারণে میل নবীর পক্ষে কথা বলার কারণে মেরাজুন নবীর পক্ষে কথা বলার কারণে নবী নবী কার কারণে অনেকেই ভন্ড বলতো মাজার পূজারি বলতো বেটা হাতি বলতো আমাকে সবাই বলতো তুই ফেরিওয়ালা ফেরিওয়ালা নবীর আমি মদিনা ওয়ালার প্রেমের বাজারের এক ফেরিওয়ালা আজ মদিনা ওয়ালার কদমে চলে এসেছে এটা চেয়ে বড় আমল আর কি হতে পারে সেই জন্য অনেকেই বলে তুই নবী স্যার আর কোনো সাবজেক্ট পাস না তুই শুধু মাহফিল নবীর মাহফিল করিস কেন তুই কি আর কোন বিষয় পাস না আমি বলি আমি আর বিষয় পাব কই আমার কোরআন তো বলে আল্লাহ বলে আমার কাছে আমার নবীর শান ছাড়া কোনো বিষয় না